আপনার কথায় নামাজ পড়লাম, কি সমস্যা নবী আপনি আমাকে বলে দেন, কেননা আমি নামাজ পড়ছি, হয়তো আমার নামাজের ভিতরে কোনো ভুল হতে পারে। নবী তখন ডাক দিয়ে বললেন, সাহাবী, আমি খেয়াল করলাম তুমি যখন নামাজে দাঁড়িয়েছো, তোমার নামাজে দাঁড়ানোর ভেতরে তোমার মন নাই, তোমার উদাসী মন, তোমার মন মানসিকতা নামাজে নাই। তুমি কেমন নামাজ পড়বা জানো নাকি? তুমি যখন তাকবীর তাহরিমা বলে হাত বাঁধবা, তুমি মনে করবা এইটাই তোমার জীবনের শেষ নামাজ। তুমি যখন সেজদা, তুমি যখন রুকুই যাইবা, তুমি মনে করবা এটাই তোমার জীবনের শেষ রুকু। তুমি যখন সেজদায় যাইবা, তুমি মনে করবা এটাই তোমার শেষ সেজদা। এখন ভাই আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি কোনো ব্যক্তি জানে আমার আর কিছুক্ষণ পরে হায়াত শেষ হয়ে যাবে, আপনি বলেন তো দেখি, সেই সময় যদি নামাজে রক্ত হয়ে যায়, ওই সময় কি ওই ব্যক্তি নামাজ তাড়াহুড়ো করে পড়বে? পড়বে জীবনে? আপনাদের কি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে আপনাদের? ওই সময় কোন ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ পড়বে না, ওই সময় সে ধীরে সুস্থে নামাজ পড়বে। এই জন্য নবীজি সাহাবীকে শিক্ষা দিলেন, সাহাবীরা শোনো শোনো, তোমাকে যেটা বললাম, তুমি যখন সেজদায় যাইবা মনে করবা এটাই জীবনের শেষ সেজদা। তার মানে আপনি আমি যখন নামাজে দাঁড়াবো, কখন আমাদের মৃত্যু হবে কেউ জানে না। সেজদারত অবস্থায় মৃত্যু হয়, আমি নিজে চোখে দেখেছি। আমার এলাকায়, আমার গ্রামে এক মুসল্লি খুব ভালো মানুষ ছিল, আসরের নামাজ পড়তে গিয়ে আমরা সকলেই সেজদা দিছি, উনিও সেজদা দিয়েছে, কিন্তু আমরা সেজদা থেকে উঠেছি, কিন্তু উনি ওঠে নাই, ওইভাবে মারা গেছে। ওয়াল্লাহি উনি ওইভাবেই মারা গেছে, আমি নিজে চোখে দেখছি। তারপরে আমরা সেজদা থেকে তাকে উঠেছি। তো এমন মৃত্যু চান নাকি আপনি আজে বাজে জায়গায় যান সেই জায়গায় মারা যান, এরকম চান? সেজদায় যদি মৃত্যু হয়, এই মৃত্যু ভালো না খারাপ বলেন? জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, বাচ্চারা আমার, এবার আসেন তাহলে বাকি থাকে তিনটা, এই তিনটা আবার মনে করাই দেবেন, পরে মনে করাই দেবেন তো? হ্যাঁ। সম্মানিত ভাইরা আমার, তিনটা গুণ আপনাদেরকে আমি লাস্টে বলে যাব। এইবার আসেন, নামাজ পড়তে গেলে আপনাকে আমাকে সর্বনিম্ন কোরআন থেকে কিছু জ্ঞান থাকা দরকার। দরকার কি না? দরকার। কোরআনের কিছু কিছু আয়াত, কিছু কিছু সূরা, ছোট ছোট সূরাগুলো দরকার, না হলে আপনি নামাজ পড়তে পারবেন না। এর ভিতরে যদি অনেক মানুষকে বলি, ভাই কোরআন পড়তে পারেন কারা কারা, কিছু মানুষ হাত তুলবে। আর যদি বলি ভাই কোরআন পড়তে পারেন না কারা কারা, অধিকাংশ মানুষ বলবে হুজুর আমরা পড়তে পারি না। আছে না? কোরআন পড়তে পারে না।
কিন্তু আপনি কোরআন পড়তে না পারলে আফসোস করার দরকার নেই। আপনাদেরকে আমি বলে যাই, নবীজি বলেন যে ব্যক্তি শিখতে শিখতে মারা যায়, অর্থাৎ আপনি যদি কোরআন শেখার জন্য আলিফ বা তা সা জিমও পড়েন, এই পড়া অবস্থায় যদি শিখতে শিখতে মারা যান, তাহলে আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দানে আপনাকে হাফেজ করে তুলবে। সুবহানাল্লাহ গণ। এখন আমরা তো শিখি না, আমরা তো শিখতেই চাই। আপনি যদি আপনার এলাকার হুজুরকে বলেন, হুজুর আমরা কোরআন শিখতে চাই, তাহলে কি হুজুর কি বলবে নাকি না শেখানো যাবে না? বলবে? বরং হুজুর শিখাইতেছে। তেমন একজন ব্যক্তির ঘটনা আপনাদেরকে আমি বলবো। সে ব্যক্তি মূর্খ মানুষ, গ্রাম্য মানুষ, চাষবাস করে খাইতো। এর ভিতরে অধিকাংশ মানুষ আছে যারা কাজবাজ করতে গিয়ে মূর্খ মানুষ, পড়ালেখা শিখতে পারে নাই। এখন যেমন পড়াশোনার মান ভালো, প্রত্যেক গ্রামে গ্রামে পড়াশোনার জন্য স্কুল তৈরি করা হয়েছে। আগের জামানায় কিন্তু এরকম স্কুল ছিল না। ছিল? এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়া লাগতো পড়াশোনা করার জন্য, ঠিক কি না? অধিকাংশ মানুষ এই শিক্ষা নিতে পারে নাই। তখন দরিদ্র ছিল, অভাবী ছিল। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, অনেক মুরব্বীরা আমাদেরকে জড়িয়ে ধরে কান্না করে, বলে হুজুর আমাদের কত আফসোস, আমরা কোরআন পড়তে পারি না। এরকম আফসোস হয় না অনেক ব্যক্তির? হয় কিনা বলেন? আফসোস করার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে আজকে এমন একটি ঘটনা বলে যাচ্ছি। ও আমার সামনে উপবিষ্ট ভাই এবং বাবাজিরা, দিলটা নরম করে শুনবেন। আপনার মতো এক ব্যক্তি ঠিক তেমনি ভাবে সেও কোরআন পড়তে জানতো না, খুব গরিব মানুষ, দিন মজুরি, দিন আনা দিন খায়। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তিনি একদিন হঠাৎ করে মারা গেল। গরিব মানুষ মারা যাওয়ার পরে তার দুইটা সন্তান তাকে কিভাবে দাফন কাফন করবে কেউ কিছু বলতে পারতেছে না। এর ভিতরে এমন অনেক সন্তান আছে জানাজার নিয়ত কি, জানাজার দোয়া কি বলতে পারবে না। পারবে? কিন্তু আপনি যে এলাকার হুজুর দিয়ে নামাজ পড়াবেন জানাজার জন্য, আপনি বলেন তো দেখি, আপনি মারা গেলেন, এলাকার হুজুর যদি জানাজায় যায়, ওই এলাকার হুজুর জানাজায় গিয়ে দোয়া করবে, তার কি কোনো কষ্ট হবে? কষ্ট হবে? আর ওই জানাজাটা যদি আপনার ছেলে পড়ায় তো আপনার ছেলের কি কষ্ট হইতো না? হইতো, কিন্তু অন্তরে যে বাপের জানাজা পড়াচ্ছে ওর দিলটা ফেটে যাবে। তো ওই ছেলে যদি দোয়া করতো, ওই দোয়া কবুল হবে নাকি হুজুর দোয়া করলে কবুল হবে?
হুজুরের দোয়া যদি 1% কবুল হয়, ছেলের দোয়া 100% কবুল হবে, ঠিক কিনা? সুতরাং ছেলেপেলেদেরকে জানাজার দোয়া শিক্ষা গ্রহণ করাবেন। ঠিক তেমনি ভাবে ওই মুরব্বী যখন মারা গেল, তার দুইটা সন্তান মূর্খ মানুষ, তিনি কোন রকম ভাবে কিভাবে দাফন কাফন করবেন ওই ছেলেরা বলতে পারতেছে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আপনারা পড়তে না জানলেও কোরআনকে মহব্বত করলে কি হবে একটু শোনেন। ওই মুরব্বী যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার দুইটা সন্তান, ওই দুইটা সন্তান জানে না দাফন কাফন কেমনে করবে। এলাকার মুরব্বীর কাছে চলে গেল। যাওয়ার পরে বলল, মুরব্বী আমার বাবা অমুক টাইমে অমুক সময় মারা গিয়েছে, এখন কি করা যায়? তখন বলল, শোনো, আমি তো কিছু বলতে পারি না, অমুক কোম্পানিতে এক হুজুর হাফেজ সাহেব তারা চাকরি করে, তাদের কাছে জিজ্ঞাসা করো, তারা ভালো বলতে পারবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, যেমন কথা তেমন কাজ, দিলটা নরম করে শোনেন, যেমন কথা তেমন কাজ। চলে গেল সেই হুজুরদের কাছে। যাওয়ার পরে বলল, হুজুর আমার বাবা মারা গিয়েছে, তার দাফন কাফন কিভাবে করব বলতে পারতেছি না, বুঝতে পারতেছি না। হুজুর বলল, সমস্যা নেই, আমার অফিস টাইম হচ্ছে 10টায়, আর তোমার বাবার জানাজা যদি এখন হয় 8টায়, আমার হাতে এখনো 2 ঘন্টা সময় আছে, তোমার বাবার জানাজা দাফন কাফন সেরে আমি চলে আসতে পারবো। যেমন কথা তেমন কাজ। চলে গেল। যাওয়ার পরে ওই মুরব্বীর দাফন কাফন সেরে তিনি যখন আবার চলে আসলেন অফিসে, অফিসে এসে দেখে অফিসের এমডি স্যার চলে আসছে। এমডি স্যার মানে হচ্ছে ওই অফিসের বড় কর্মকর্তা, ওই অফিসের বড় পদে, সবচেয়ে বড় পদে। ওই এমডি সাহেব সেই দিন ওই অফিসে যারা চাকরি করে তাদের একটা আইডি কার্ড থাকে, থাকে না?
থাকে।
আইডি কার্ড থাকে। ওই অফিসে যারা চাকরি করে ওই এমডি সাহেব ওই আইডি কার্ড সকলের চেক করছে, যার আইডি কার্ড নাই তাকে ওই অফিসে ঢুকতে দিচ্ছে না। হুজুর তখন পকেটে হাত দিয়ে দেখে বাসা থেকে আইডি কার্ড নিয়ে এসেছিল, কিন্তু বুক পকেটের ভিতরে সে আইডি কার্ড আর নাই, আইডি কার্ড আর নাই। হুজুর চোখ বন্ধ করে ভাবতে লাগলো কোথায় গেল। হুজুর খেয়াল করে দেখলো ওই যে ব্যক্তিকে কবরের ভিতরে নামাচ্ছিল তখন বুক পকেট থেকে কবরে পড়ে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এখন হুজুরের চাকরি বাঁচানো তো দায় হয়ে গেছে। চাকরি বাঁচাইতে গেলে ওই আইডি কার্ড দরকার। হুজুর তাড়াতাড়ি ওই ছেলেদের কাছে চলে গেল।
যাওয়ার পরে ওই ছেলেদেরকে বলল, বাবা এই এই বিষয়, তোমার বাবার দাফন করতে গিয়ে আমার অফিসের আইডি কার্ডটা কবরের ভিতরে পড়ে গিয়েছে, তুমি যদি এখন তোমরা অনুমতি দাও তাহলে এক সাইড থেকে কবরটা খুঁড়ে আমি ওই আইডি কার্ডটা উঠাবো। তখন ওই ছেলেরা বলল, হুজুর কোনো সমস্যা নাই, আপনি উঠাইতে পারেন, কোনো সমস্যা নাই। যেমন কথা তেমন কাজ। হুজুর এক সাইড দিয়ে কবর যখন খনন করলো, খনন করে যখন আইডি কার্ডটা উঠাবে, এমন অবস্থায় খেয়াল করলো ওই কবর থেকে বিভিন্ন ধরনের ফুলের ঘ্রাণ বাইর হচ্ছে। সুবহানাল্লাহ কন, ফুলের ঘ্রাণ বাইর হচ্ছে। হুজুর অবাক হয়ে গেছে যে কি বিষয়। বললে যে আমার বাবা মূর্খ মানুষ ছিল, পড়াশোনা জানতো না, ঠিক মতো ইবাদত বন্দিগি করতে পারতো না, তাহলে কিভাবে কি হয়ে গেল? আমার বন্ধুরা, আমার ভাইরা, হুজুর তাড়াতাড়ি আইডি কার্ড দিয়ে কবরটা আবার পুনরায় ঠিক করে দিলেন। দেওয়ার পরে ছেলেদেরকে ডাক দিয়ে বললেন, খোকা, তুমি তো বলেছিলে তোমার বাবা মূর্খ মানুষ ছিল, তুমি তো বলেছিলে তোমার বাবা ঠিকভাবে কোনো কিছুই বুঝতো না, তাহলে আমি যেটা কবরে দেখতেছি তোমার কথার সাথে তো ওটার আমি মিল পাচ্ছি। তখন বলল, হুজুর আসলেই তো আমার বাবা মূর্খ মানুষ ছিল। হুজুর বলল, তোমার বাবা কি কোনো আমল করতো নাকি? বলছে, হুজুর এটা তো আমরা বলতে পারবো না, এটা বলতে পারবে আমার মা, আমার মায়ের কাছে আপনি শুনতে পারেন। তখন ওই ওর মায়ের কাছে শুনলো যে কি বিষয় আমাকে একটু বলেন তো দেখি। ওই লোকের স্ত্রী তখন বলল, হুজুর আমিও তো বলতে পারি না কি এমন আমল করতো আমি জানি না, কিন্তু হ্যাঁ তাকে আমি দেখতাম বাইরে থেকে কাজ করে আসার পরে নিজের হাত মুখগুলো ধুয়ে ওই আলমারির ওপরে মাচার ওপরে কি জানি একটি বই আছে, ওই বইটা নিয়ে খুলে বলতো, মাওলা এটা তোমার কালাম, আমি তোমার গোলাম। মাওলা তেরি কালাম মে তেরে গোলাম। তার মানে প্রত্যেক লাইনে লাইনে হাত দিয়ে বলতো, আল্লাহ এটা তোমার কালাম, আমি তোমার গোলাম। হুজুর আর দেরি করলেন না, হুজুর বললেন, সেই কিতাবটা কোথায় আমাকে দেখাও। ওই কিতাবটা দেখে, দুনিয়ার কোনো সাধারণ কিতাব নয়, যে কিতাবটা আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য নাজিল করেছেন, সেই কিতাবটার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ কোন। হুজুর তখন এই কোরআনটা নিজের বুকের ভিতরে জাপটে ধরে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ একজন মানুষ, মূর্খ মানুষ, সামান্য কোরআনকে মহব্বত করার জন্য তার কবরটা তুমি ফুলের বাগিচা বানিয়ে দিয়েছো। যদি এই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে তাহলে সেই ব্যক্তির কবর তুমি কি করে দিবা? সুবহানাল্লাহ।
তার মানে।